উনিশশো আটাত্তর থেকে উনিশশো অষ্টআশি এবং উনিশশো তিরানব্বই থেকে দু হাজার আঠেরো ত্রিপুরার ইতিহাসে এক গভীর ক্ষত। কারণ এই দুই দশকে সিপিআইএম এর কয়ে কলঙ্কিত অপশাসনের সাক্ষী থেকেছে ত্রিপুরার মানুষ। ক্ষয় খুন, ধর্ষণ, হিংসার মতো ঘটনায় নরক যন্ত্রণা ভোগ করেছে ত্রিপুরাবাসী। গয়ে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে রাজনৈতিক ক্ষমতার জোরে। তৎকালীন সিপিএম সরকারের দুর্নীতিকে দেখে স্তম্ভিত হয়েছিল গোটা দেশ। বামেদের ঘয়ে ঘুষখোর নেতারা ওয়ায় কাঙাল করেছে ত্রিপুরাকে। চয়ে চীনভক্ত বামেদের শাসনে ত্রিপুরায় ঘটেছে একের পর এক দেশবিরোধী কাজ। মানুষকে বোকা বানাতে ছয় ছলচাতুরি করে নোংরা রাজনীতিতে মত্ত হয়েছে সিপিএম। আর বর্গীর জয় জনগণকে তাদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করা হয়েছে দিনের পর দিন। হাততলার ঝয় অনুন্নয়নের ঝড়ে দিশেহারা হয়ে পড়েছিল সাধারণ মানুষ। উন্নয়নের আশা নিয়ে যাদের ক্ষমতা এনেছিল ত্রিপুরাবাসী, তারা ইয়য়ে কিঞ্চিত লজ্জাবোধ না করে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। রোজভ্যালি, খাদি কিংবা পিডাব্লিউডি দুর্নীতি, টয়ে টাকা লুটের ঘটনায় বামেরা ক্লাসে সবসময় ফার্স্ট। তাই ঠয়ে ঠকবাজি সিপিএম এর শাসনে অন্ধকারে ডুবেছিল গোটা ত্রিপুরা। সেই কারণে দু হাজার আঠেরো সালে ডয়ে উন্নয়নের ডাক দিয়েছিল ত্রিপুরাবাসী। তারা চেয়েছিল দীর্ঘদিনের যন্ত্রণা বঞ্চনার থেকে মুক্তি। কারণ বিগত আড়াই দশক ধরে সিপিএম সরকার রাজ্যে ঢয়ে ঢাক পিটিয়ে উন্নয়নের ঝুড়ি ঝুড়ি ঘোষণা করলেও তার কোনো বাস্তবায়ন হয়নি। পশ্চিমবঙ্গের মতো ত্রিপুরার ওপরেও মূর্ধন্য নয় ঋণের বোঝা বাড়িয়েছে বাম সরকার। সেই টাকা গিয়েছে সিপিআইএম নেতাদের পকেটে। তাই একসময় তয়ের তরি ডুবেছে বামেদের। একসময় শক্তিশালী বাম দুর্গ আজ শুধুমাত্রই ভগ্নাবশেষ। দুর্নীতির চূড়ায় উঠতে উঠতে থয়ে থামতে ভুলে গেছিল সিপিআইএম। দয়ে দাঁড়ান আর একটু, যাচ্ছেন কোথায়? ধয়ে ধর্মের রাজনীতিতেও এগিয়ে বামেরাই। কারণ না হলে সন্ত্রাস আর অরাজকতায় জনগণকে ভয় দেখানো সম্ভব হতো না। তাই তো সিপিএম নেতারা পয়ে পাঞ্জাবি পরে ফুলবাবু সেজে ঘুরে বেড়ালেও উন্নয়নে ফয়ে ফেল করেছে। তাই ক্ষমতা ধরে রাখতে বয় বক্তৃতা, ভয় ভাঁওতাবাজি, ময় মিথ্যে বলে ত্রিপুরার মানুষকে তারা বোকা বানানোর চেষ্টা করেছে। সিপিআইএম এর দুর্নীতির বর্ণপরিচয় লিখতে বসলে তা শেষ হবে না। কিন্তু দু হাজার আঠেরো সালে ত্রিপুরাবাসী সিপিএম এর অপশাসনের যোগ্য জবাব দিয়ে তাদের বর্ণপরিচয় চন্দ্রবিন্দু চাঁদ লাগিয়ে দিয়েছে।